রথযাত্রার শুভ লগ্নে সকলকে শুভেচ্ছা জানালাম। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনামূলক ভিডিও। আজকের ভিডিও শুধুমাত্র একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য। আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষার্থীদের বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইয়ের ভাষার অন্তর্গত ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। এছাড়াও কিন্তু একাদশ শ্রেণীর অন্যান্য ভিডিও আমি পূর্বে আলোচনা করেছি, সেগুলো দেখার জন্য আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও কিন্তু প্লেলিস্টে অন্তর্ভুক্তি আছে। আর ভিডিও শেষে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর বাকি থাকা আলোচনা এবং পরীক্ষা সংক্রান্ত প্রতিনিয়ত নানা রকম টিপস কিন্তু আমি দিতেই থাকবো। সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। সুতরাং আজকে সরাসরি চলে আসছি আলোচনায়, মূল আলোচনায়। আজকে আলোচনার বিষয় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। আসলে ভারতবর্ষ সম্পর্কে দুটি অভিধা কিন্তু প্রতিনিয়তই চলে আসছে, যে ভারতবর্ষ ভাষার অরণ্য এবং ভারতবর্ষ চারটি ভাষা বংশের দেশ। সালটা 1903 থেকে 1928 অনুষ্ঠিত হয়েছিল লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া, যার সম্পাদক ছিলেন জর্জ গ্রিয়ারসন। সেখানে একটি ভাষা সম্পর্কিত সমীক্ষা হয়েছিল। সেই সমীক্ষায় উঠে এসেছিল ভারতবর্ষে ভাষার সংখ্যা 179টি এবং ভারতবর্ষে উপভাষার সংখ্যা 544টি। এছাড়াও আরও একটি পৃথিবীব্যাপী ভাষাগত সার্ভে হয়েছিল, সেটা 1961 সালে। সেই সমীক্ষাতে দেখা যায় যে ভাষার সংখ্যা 1652টি, এর মধ্যে অবর্গীভূত ভাষা 530টি এবং অভারতীয় ভাষা কিন্তু 103টি। এবার ভারতবর্ষ চারটি ভাষা বংশের দেশ। প্রথমত মনে করিয়ে দিই, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় এবং ফোটচিনা। প্রত্যেকটি পর্বের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আলোচনা খুব মন দিয়ে শুনতে থাকো, বিষয়টি মোটেও ভয়ের কারণ নয়। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ পৃথিবীর বিভিন্ন ভাষা বংশের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ভাষা বংশের নাম কিন্তু এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। ভারত, ইরান এবং ইউরোপীয় অধিকাংশ ভাষার কিন্তু আদি উৎস এই ইন্দো ইউরোপীয় ভাষা। এই ভাষা বংশের আর্য বা ইউরোপীয় শাখাটি দুটি উপশাখায় কিন্তু বিভক্ত, একটি ইরানীয় আর্য এবং দ্বিতীয়টি কিন্তু ভারতীয় আর্য। ভারতীয় আর্য ভাষা ভারতবর্ষের বিভিন্ন স্থানে তিনটি স্তরে বিভক্ত হয়ে অনেকগুলি আর্য ভাষার জন্ম দিয়েছে, যেমন বাংলা, হিন্দি, উর্দু, মারাঠি, উড়িয়া, গুজরাটি, পাঞ্জাবি ইত্যাদি নানান ভাষা।
এর পরবর্তী পর্যায়ে আসবো অস্ট্রিক ভাষা বংশ। অস্ট্রিক ভাষা কিন্তু অস্ট্রালদের ভাষা, যাকে বলা হয় অস্ট্রিক। ভারতে 65টি ভাষা কিন্তু এই ভাষা বংশের অন্তর্গত এবং এটি অবশ্যই অর্থাৎ অস্ট্রিক ভাষা কিন্তু ভারতবর্ষের প্রাচীনতম ভাষাগোষ্ঠী। এই অস্ট্রিক ভাষাগোষ্ঠী দুটি ভাগে বিভক্ত, প্রথমটি হলো অস্ট্রোনেশীয় আর দ্বিতীয়টি হলো অস্ট্রো এশিয়াটিক। এই অস্ট্রোনেশীয় ভাষাটি পৃথিবীর বিভিন্ন জায়গায়, ভারতবর্ষ ব্যতীত বিভিন্ন জায়গায়, যেমন ইন্দোনেশিয়ার নানা ভাষা, অবশ্যই মালয় এই অস্ট্রোনেশীয় ভাষার অন্তর্গত। এছাড়া ফিজি দ্বীপপুঞ্জ, ফিজি দ্বীপপুঞ্জর কিন্তু মেলানেশীয় ভাষাগোষ্ঠী কিন্তু এই অস্ট্রোনেশীয় ভাষার অন্তর্গত। এছাড়া ক্যারোলাইন দ্বীপপুঞ্জ, মাইক্রোনেশিয়ান ভাষাগোষ্ঠীও কিন্তু এই অস্ট্রোনেশীয় ভাষার অন্তর্গত। এছাড়া সমোয়া, তাহিতি এবং হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসীদের ভাষা, যেটা কিন্তু পলিনেশীয় ভাষার অন্তর্গত, যা অস্ট্রোনেশীয় ভাষার কিন্তু অন্তর্গত। এবার আসছি এশিয়াটিক। এই এশিয়াটিক ভাষা কিন্তু তিনটি ভাগে বিভক্ত, যার পশ্চিমী শাখা, মধ্যদেশীয় শাখা এবং পূর্বী শাখা। এর পশ্চিমী শাখা কিন্তু সবথেকে বৃহত্তর শাখা, যার মধ্যে 58টি ভাষা কিন্তু সংযুক্ত আছে এবং এই 58টি ভাষার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভাষাগুলি সেগুলি হচ্ছে মুন্ডা, কোল, শবর, কোরকু, সাঁওতালি ইত্যাদি নানান ভাষা। এবার আসছি মধ্যদেশীয় শাখা। মধ্যদেশীয় শাখার মনখমের এই পর্বের 7টি ভাষা কিন্তু অন্তর্গত, যার মধ্যে সবথেকে বিখ্যাত হচ্ছে খাসি এবং নিকোবরি। খাসি হচ্ছে জয়ন্তী পার্বত্য অঞ্চলে এই ভাষাভাষীর মানুষ বসবাস করে। খাসি আগে লেখা হতো কিন্তু বাংলা হরফে, বর্তমানে এই খাসি ভাষা কিন্তু লেখা হয় রোমক লিপিতে। খাসি ছাড়াও আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নিকোবরি ভাষা মনখমের শাখার অন্তর্ভুক্ত আরেকটি গুরুত্বপূর্ণ শাখা। এই মনখামের কিন্তু মধ্যদেশীয় শাখার, অবশ্যই এটি অস্ট্রো এশিয়াটিক শাখার অন্তর্গত। এবার আসবো ভারতবর্ষের আরও একটি ভাষা বংশ, দ্রাবিড় ভাষা বংশ। ভাষাভাষীর দিক থেকে কিন্তু ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশ এই দ্রাবিড় ভাষা বংশ। প্রত্ন আর্তালদের পর কি হলো, ভূমধ্যসাগরীয় জনগোষ্ঠী কিন্তু আস্তে আস্তে ভারতে প্রবেশ করতে শুরু করলো এবং যাদের ভাষার নাম কিন্তু দ্রাবিড় এবং অবশ্যই যার ধ্বংসাবশেষ হরপ্পা এবং মহেঞ্জোদারো। বর্তমানে ভারতের দাক্ষিণাত্যে কিন্তু এই দ্রাবিড় ভাষারই প্রধান। আসলে সিন্ধু সভ্যতাই হচ্ছে এই দ্রাবিড় সভ্যতা। এই দ্রাবিড় সভ্যতা এবং এই দ্রাবিড় ভাষা বংশ চারটি ভাগে বিভক্ত, যার একটি দক্ষিণী শাখা, উত্তরদেশীয় শাখা, মধ্যদেশীয় শাখা, আর একটি শাখা কিন্তু বিস্তীর্ণ শাখা। প্রত্যেকটি পর্বের খুব পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং অবশ্যই সংক্ষিপ্ত। তাহলে দক্ষিণী শাখাটি হচ্ছে এই দ্রাবিড় শাখার সবথেকে প্রধান শাখা। এই ভাষার অন্তর্গত বিখ্যাত ভাষাগুলি হচ্ছে তামিল, তেলেগু, মালয়ালম, কন্নড় ইত্যাদি ভাষা। এবং উত্তরদেশীয় ভাষার মধ্যে ওরাও ভাষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভাষা। বিহার, উড়িষ্যা এবং মধ্যপ্রদেশে কিন্তু এই ভাষা প্রচলিত। এছাড়াও পশ্চিমবঙ্গেও কিন্তু এই ওরাও ভাষায় কিন্তু বহু মানুষকে কথা বলতে শোনা যায়। এরপরে আসছি মধ্যদেশীয় শাখা, যেখানে 7টি ভাষা কিন্তু অন্তর্ভুক্ত আছে। এখানে গন্ডি এবং কুই সবথেকে উল্লেখযোগ্য ভাষা, যে ভাষা ব্যবহৃত হয় উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র ইত্যাদি জায়গায়। এবার আসবো সেই বিচ্ছিন্ন শাখাটি, যার ভাষা হচ্ছে ব্রাহুই। মনে করা হয় আর্যদের তাড়া খেয়ে একটি ক্ষুদ্র জনগোষ্ঠী বিচ্ছিন্ন হয়ে পশ্চিম দিকে চলে যায়। তাহলে বর্তমানে পাকিস্তানের বেলুচিস্তানে এই ব্রাহুই ভাষার কিন্তু সন্ধান মেলে। এবার একেবারে শেষ পর্ব আলোচনা করব ভোটচীনা ভাষা বংশ। তার আগে আবারও বলছি, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, যারা চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ একাদশ শ্রেণীর সমস্ত আলোচনামূলক ভিডিও এবং অবশ্যই সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো, সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং চলে আসছি ভারতবর্ষের সেই একেবারে শেষ ভাষা বংশ, ভোট চীনা ভাষা বংশ। ভোট চীনা ভাষা বংশ অবশ্যই মঙ্গোলয়েডদের ভাষা। এই ভোট চীনা ভাষা বংশ দুটি ভাগে বিভক্ত, তাইচীনা আর ভোটধর্মী। তাইচীনা বর্গের শ্যামীয় শাখার মধ্যে খামতি উত্তর পূর্ব আসাম আর অরুণাচল প্রদেশের প্রান্তীয় অঞ্চলে কিন্তু প্রচলিত। এবার আসছি ভোটচীনার ভোটধর্মী ভাষার মধ্যে। এই ভোটধর্মী শাখা ভারতবর্ষের হিমালয় অঞ্চলে প্রচলিত এবং এছাড়াও কিন্তু কাশ্মীরের লাদাখ, হিমাচল প্রদেশের লাউল ও স্পিতি জেলা, পূর্ব হিমালয়ের সিকিম, এছাড়া ভুটিয়া, শেরপাড়া, কাক্ত এরাও কিন্তু এই ভোটধর্মী শাখায় কথা বলেন। এছাড়া ভোটধর্মী শাখাভুক্ত উত্তর পূর্ব সীমান্তে বা অরুণাচল প্রদেশে বা আসামের পার্বত্য অঞ্চলেও কিন্তু 24টিরও বেশি ভাষা পাওয়া যায়, যার মধ্যে প্রধান ভাষা হলো আকা, আবর, দফলা, মিরসাম এবং মিরি। সুতরাং আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের প্রত্যেকটি আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো এবং সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আবারও শুভ রথযাত্রার শুভ লগ্নে সকলকে শুভেচ্ছা জানালাম। আজকে আলোচনা এই পর্যন্ত।